আশুরার সময় দুইটা রোজা রাখতে বলেছেন বিশ্বনবী রেখেছিলেন একটা একটা রেখেছিলেন আর বলেছিলেন আমি যদি আগামী বছর বাঁচি দশ তারিখে তো এবার রাখলাম দশই মহররম আগামী বছর বেঁচে থাকলে নয়ই মহররমও রাখবো কিন্তু এর পরের বছর বিশ্বনবীকে তুলে নিলো কে বিশ্বনবী রাখতে পারে নাই কিন্তু বিশ্বনবীর চেতনা ছিল রাখার ঠিক কিনা বিশ্বনবী এমন নবী যার চেতনাটাও সুমনাথ আমরা সন্না বলতে বিশ্বনবীর কথাগুলোকে বুঝি না বিশ্বনবীর কথাগুলা সন্ন্যাত বিশ্বনবীর আদেশগুলো গুলা সন্ন্যাত বিশ্বনবীর নিষেধ সুন্নাত হাতাল হাওয়াকাত ও সাকানাত তিনি যে নড়তেন এটাও সুন্নাত তিনি না নড়ে চুপ হয়ে যে বসে থাকতেন এটাও সুন্নাত বিশ্বনবী যে ঘুমাতেন ওইটাও সুন্নাত আল্লাহ আকবর এজন্য বিশ্বনবীর সুন্নার উপর বেশি বেশি আমল করতে হবে রাজি আছেন সুন্না আমল করলে বেদা আত হবে আল্লাহ দান করুক বিশ্বনবী সোমবারে রোজা রাখতেন আমাদের মা বোনেরা রোজা রাখতে চায় তো রাখতে যে তারা কিছু করে ফেলে। যত যতটা সুন্না আছে ওই সুন্না সরাই ফেললে ওই জায়গায় বেদাত ঢুকে ঠিক কিনা আমাদের মায়েরা সবে মেরাজের রোজা রাখে সবে মেরাজের রোজা বলতে সারিয়াতে কোনো রোজা নাই ঠিক কিনা বিশ্বনবী যা শিখিয়েছেন তাতে বরকত রহমত বেশি না কম বিশ্বনবী সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন এজন্য মায়েরা বোনেরা যদি রোজা রাখতে চায় তাদেরকে বলে দিবেন সোম আর বৃহস্পতি রাখবেন বিশ্বনবী মাসে তিনটা স্পেশাল রাখতেন বীর তেরো চোদ্দ পনেরো মা বোনেরা যদি রাখতে চায় এদেরকে বলে দিবেন তারা যেন এই দিনগুলোতে রাখে তারপরে বিষ্ণনবী সাহ ইসলাম রমা শেষে যে এইদুল ফিতর হয় সাওয়ালের প্রথম দিন আমরা ঈদুল ফিতর সেলিব্রেট করি ওয়ার্ল্ড ওয়াইট এইদুল ফিতরের পরে সাওয়ালের বাকি ২৯ দিনের যে যেকোনো ছয়দিন আপনি ছয়টা রোজা রাখতে পারেন বিশ্ব ইসলাম বলেছেন মানসোমা রমা বয়ানা সুম্মা আহু সিতাম্মিন সওয়াল কানাকা সিয়া মিদ্দাহ রমজানের রোজা রাখার পরে যে সাওয়ালের ছয়টা রোজা রাখলো সেজন্য সারা বছর রোজা রাখলো এগুলো হচ্ছে সম্মত রোজা সোম বৃহস্পতি তারপর জিল হজের প্রথম দশ দিন বিশ্বনবী রোজা রাখতে বলেছেন আরাফার ময়দানে যেদিন লব্বাইক আল্লাহ লব্বাইক বলে হাজিরা হজ করে ওই দিন রোজা রাখতে বলেছেন হিজড়ি বর্ষের প্রথম মাস এই মাসটির বেশ কিছু তাৎপর্য আছে করোনা মুসন্নার দৃষ্টিতে এবং করণীয় আছে পাশাপাশি এই মাস সম্পর্কে বেশ কিছু ভুল ধারণা আছে বেশ কিছু কুসংস্কার আছে তো এই মাসের তাৎপর্য গুরুত্ব করণীয় এবং বর্জনীয় এই তিন বিষয়ে আমরা সংক্ষেপে কিছু কথা শুনবো আল্লাহ সহিং করলে মহরম মাস এটা সম্মানিত চার মাসের একটা মাস আল্লাহ পুরাণ ক্যারেমীর ভিতরে চারটি মাস সম্মানিত হওয়ার কথা বলেছেন সুরায় তওয়ায় সেই চারটি মাসের সম্মান প্রসঙ্গে একাধিক আয়াতে আল্লাহ সোহানতাল্লাহ বিস্তারিত আলোচনা করেছেন সেই সম্মানিত চার মাস কোন কোন মাস সে ব্যাপারে আবু বাকরাতা রাদি আল্লাহ তালহ বর্ণিত সহিব উহারি হাদিসে আসছেন নবী সাল্লা সাল্লাম বলেছেন সালাহ মোতাওয়ালিয়াত তিনটি হলো ধারাবাহিক মাস আর সে তিনটি হলো জিলকদ জিলহজ এবং এই যে মোহরম মাস এটি আর আরেকটি মাস হলো ওয়ারজব ও মোদর বাইনা জুমাদা ওয়া শাহবাদ আরেকটা হলো রমজানের আগের মাসের আগের মাস রজব মাস যেটা জুমাদা সানি এবং শাহবানের মাঝামাঝি মাস সেইটা হল চতুর্থ মাস আরে তিনটা মোট চারটা মাস এই মাসগুলোকে আল্লাহ সহলা সম্মানিত বলে ঘোষণা করেছেন এবং এল্লা এই মাসগুলোকে আল্লাহ সালা মর্যাদা দিয়েছেন আর সেজন্য এই মাসগুলোকে সম্মান দেওয়া এগুলোর মর্যাদা দেওয়া একজন ইমানদার হিসাবে আমাদের সকলের কর্তব্য এই মাসগুলোতে চান না করা আল্লাহ সহায়তালা বলেছেন ফালা তসদিমাংসাকুম এই সময়ত মাসগুলোতে তোমরা নিজেদের প্রতি নিজেরা অবিচার করো না মুফাসিনে গ্রামের অনেকেই বলেছেন এখানে অবিচার করা বলতে পাপাচার করা গুনাহের কাজ করা অর্থাৎ অন্য সময় গুনাহের কাজ করা তো জঘন্য এই সম্মানিত মাসে গুনাহের কাজ করা পাপের কাজ করা অন্যায় করা আরও বেশি জঘন্য কারণ একটা অন্যায় কাজ একজন সম্মানিত মানুষের সামনে করা এটা ডবল অন্যায় সম্মানিত মানুষের অসম্মান হয় আবার অন্যায় কাজ করা হয় এই জন্য এই মাসগুলোতে অন্যায় থেকে বেঁচে থাকার জন্য বিশেষভাবে চেষ্টা করা দরকার সচেষ্ট থাকা দরকার কারণ আল্লাহ তালা এই মাসগুলোকে কি দিয়েছেন সম্মান দিয়েছেন আল্লাহর সম্মান আল্লাহর দেওয়া সম্মান রক্ষা করার জন্য এই মাসগুলাতে পাপের কাজে একটু পিছপা হওয়া একজন মুমিনের উচিত এবং নেকের কাজে রুটিন নেকের কাজ যেগুলো সেগুলোতে অগ্রসর হওয়া উচিত অতএব এই সম্মানিত মাসের অন্যতম প্রধান এই করণীয় এটি আমরা মাথায় রাখবো আল্লাহ এই মহারম মাস আবার সম্মানিত মাসগুলোর ভিতরে অনেক লামায়করামের মধ্যে সবচেয়েতে শ্রেষ্ঠ সম্মানিত যে চারটা মাস আছে তার ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ এবং রমজানের পরেই মর্যাদার বিচারে মর্যাদার বিচারে শ্রেষ্ঠ মাস হল এই শব্দের অর্থই হলো সম্মানিত মহারম শব্দের অর্থই কি সম্মানিত এই মাসটার নামই হলো সম্মানিত মাস এবং হাদিসে এটাকে আল্লাহর মাস বলা হয়েছে সব মাসই আল্লাহ সব দিনই আল্লাহ সব সময়ই আল্লাহ কিন্তু এটাকে হাদিসে নবী করিম সাল্লা সাল্লাম শাহরুল্লাহ সহি মুসলিম হাদিসে শাহরুল্লাহ বলেছেন অর্থাৎ আল্লাহর মাস আল্লাহর দিকে সম্বন্ধ করে এই মাসটির মর্যাদা আরও বৃদ্ধি করা হয়েছে এজন্য জন্য সম্মানিত চার মাসের ভিতরে আবার এই মহানর মাসের সম্মানটা তুলনামূলক বেশি সেই জন্য এই মাসটার প্রতি আমরা বিশেষ খেয়াল রাখবো ইশাআল্লাহ প্রিয় ভাইরা একটা কথা আমরা বারবার বলে থাকি সেটা হলো সম্মানিত মাস কখন আসে কখন যায় আমাদের দেশে সাধারণ মানুষ বেশিরভাগ লোক জানেও না আপনি যদি বুঝতে পারেন যে এই যে চাঁদটা উঠতেছে সামনে এই মাসটা সম্মানিত মাস তাহলে আপনি ওই মাসের সম্মান দেখানোর চেষ্টা করতে পারেন কিন্তু আপনাদের টেরিনা পান কখন মাস আসলো কখন গেলো কোনটা সম্মানিত কোনটা সাধারণ তাহলে তো আপনি সে মাসের সম্মান দেওয়া মর্যাদা দেওয়ার সুযোগই পাবেন না এই জন্য এই ধারণাটি বিলুপ্ত হয়ে গেছে যেহেতু সমাজ এটার ব্যাপক প্রচার করা দরকার যে বছরে হিজড়ি বর্ষের বারোটি মাসের মধ্যে চারটি মাসকে আল্লাহ তালা সম্মানিত ঘোষণা করছেন কোরআনে খুচরা কোনো বিষয় কোরআনে থাকে না এবং সে সম্পর্কে আল্লাহ বিশদ বিবরণ দিয়েছেন সম্মান কিভাবে আমরা দেখাবো অপপাচার করা যাবে না ইত্যাদি করা যাবে না এবং এই সম্মানিত চার মাসের বিস্তারিত বিবরণ বর্ণনা করেছে অতএব একজন মুসলিম হিসাবে আমাদের কর্তব্যের অংশ হলো এই মাসগুলো যখন আসে বিশেষভাবে নড়ে চড়ে বসে সম্মান করা। আপনি একভাবে বসে আছেন ঠ্যাং ঠ্যাং সব মেলে দিয়ে হঠাৎ করে আপনার শ্বশুর আসছেন আপনার ভেতরে এক ধরনের পরিবর্তন আসবে কিনা একটু নড়ে চড়ে বসবেন কিনা আপনার বাবা আসছেন একটু নড়ে চড়ে বসবেন কিনা এর মানে আপনি তাকে সম্মানিত মনে করছেন একজন সাধারণ মানুষ আসলে হয়তো আপনি নড়ে চড়ে বসবেন না কিন্তু আপনার সম্মানিত কোনো মানুষ আসলে আপনার মধ্যে এক ধরনের পরিবর্তন আসবে এই জন্য ভাই সম্মানিত চারটি মাস যখন আসে একজন মমি নড়ে চড়ে বসবে সে যদি মহার মাস আর সফর মাস এই দুইটা ভিতরে তার কি কোনো কি না থাকে তার কর্ম তার কথা তার কাজকাম ইত্যাদিতে যদি কোনো ব্যবধান না থাকে তার মানে আল্লাহ যে মাসটাকে সম্মান দিলেন সেটাকে সে কেয়ার করবেন ঠিক না ঠিক আর বর্তমান সমাজের প্রায় সমস্ত লোক ইল্লা আমার রহেমার রব্বি হাতে গোনা কিছু লোক ছাড়া প্রায় সকল লোক আমরা সম্মানিত মাস আর সাধারণ মাসের ভিতরে আমাদের তেমন কোনো পার্থক্য নেই দৈনন্দিন রুটির ভিতরে তেমন কোনো পরিবর্তন নাই এই জন্য ভাইরা দুটো অলরেডি চলে গেছে একটা একটা জিল তো এই যে দুটি সম্মানিত আপনি বাদ দেন এই ষাট দিনের ভিতরে এই দুই মাসের ভিতরে আপনার মাথায় কয়বার এই চিন্তাটা আসছে যে যে দিনটা যাচ্ছে যে সময়টা যাচ্ছে এটা আল্লাহ ঘোষিত সম্মানিত মাস এই চিন্তাটা কয়বার আসছে যারা নিয়মিত নামাজ রোজা করেন আলহামদুলিল্লাহ তাদের ভিতরে আপনি খবর নিয়ে দেখেন আপনি নিজেরটা নিজে চিন্তা করেন এই জিলহজ মাস গেল এই মাসে কোরবানির কথা বারবার মনে পড়ছে কোরবানি করছেন ভালো কথা কিন্তু এই মাসটা সম্মানিত মাস কোরবানির আগে পরের দিনগুলোও মর্যাদাপূর্ণ দিন এই কথাটা অন্তত মাথায় আসছে মর্যাদা এগেদের মাথা আসলেও তো এটা প্রতি বিশেষ সম্মান মন থেকে তৈরি হয় ঠিক না বে ঠিক সেটাই বা আমাদের কতবার হয়েছে এর উত্তরে আমার মনে হয় বেশিরভাগ লোক বলবেন যে একবারও হয়নি কি বলেন আপনাদের কজনের মনে পড়ছে যে এটা সম্মানিত মাস বল। একজন পাওয়া গেছে তো সেই সেজন্য এই মাসটি সম্মানিত এই মাসটি মর্যাদাপূর্ণ এই ধারণাটি সমাজে ব্যাপকভাবে প্রচার করা দরকার সামনের যে মাসটি আসছে সেটি এই সম্মানিত মাসের সিরিয়াল বাই তিনটি মাসের শেষ মাস আবার সেটা হলো মর্যাদা দিক থেকে সবচেয়ে সম্মানিত বিধায় এই জিনিসগুলো আমরা কি রাখবো ইনশাল্লাহ মাথায় রাখবো মোহরম মাসের একটা বিশেষ আমল আছে বিশেষ গুরুত্ব আছে সেটা কি সইমিসাল্লামের সাত করেছেন যে শাহরুল্লাহ রমাদম রমজানের পরে সবচেয়ে উত্তম রোজার মাস হল মোহরম মাস আল্লাহর মাস মোহরম মাস নবী এখানে কি বলেছেন আল্লাহর মাস বলেছেন রমজানের পরে সবচাইতে উত্তম সম্মানিত মর্যাদাপূর্ণ মাস হলো আল্লাহর মাস মোহরম মাস অর্থাৎ রমজানের পরে নফল রোজার শ্রেষ্ঠ মাস নফল রোজার শ্রেষ্ঠ মাস হলো মুহাররম মাস নবী সাল্লাহ সাল্লাম যে মাসকে নফল রোজার জন্য সবচেয়ে শ্রেষ্ঠ বলেছেন সেই মাসে আমরা আশুরার রোজা বাদ দিই আশুরার একটা বিশেষ তাৎপর্য আছে মাস হিসাবে মোহরম মাসে নফল রোজা রাখার তৌফিক কয়জন মানুষের হয় বলে খুবই কম অন্তত এক দুইটা রোজাও যদি আপনি সারা মাসে রাখেন এই নিয়তে যে নবী সাল্লাহ সাল্লাম এই মাসে বেশি নফল রোজা রাখতে বলেছেন আমি সেটার উপর আমল করার জন্য অন্তত এক দুইটা রোজা রাখলাম তবুও তো আপনি হাদিস্টের ওপরে কী করতে পারলেন আমল করতে পারলেন এই জন্য এই জিনিসটা খুব মাথায় রাখা দরকার চেষ্টা করা দরকার ছুটির দিনগুলোতে বা যখন সুযোগ হয় এই মোহরম মাসে কিছু নফল রোজা রাখা নবী করিম রমজানের পরে এই মাসের নফল রোজাকে শ্রেষ্ঠ বলেছেন অবশ্য আমাদের অন্য হাদিসে রমজানের পরে সবচেয়ে বেশি রোজা রাখছেন সাবানে তো রামায়করাম বলেন এই মাসে যদি রোজা রাখা সবচেয়ে শ্রেষ্ঠ হয় তাহলে সাবানে তিনি বেশি কেন রাখলেন এর উত্তর হলো যে এ মাসের শ্রেষ্ঠত্ব এবং এই মাসে রোজা রাখা যে উত্তম এই কথা আল্লাহর পক্ষ থেকে যখন ওহি আসছে তার আগেই তারপরে নবী সাল্লাহ সাল্লাম আর এই মাসে রোজা রাখার সুযোগ পান নাই এটা শেষ মুহূর্তে আসছে জীবনে তার আগে তিনি ইন্তেকাল করেছেন তারপরে তার মানে শাবান হলো তৃতীয় শ্রেষ্ঠ নফল রোজার জন্য রমজান ফার্স্ট সেকেন্ড হলো মহারম এরপরে তিন নম্বর অবস্থান হলো কোন মাসের শাবান মাসের তো শাবান মাসে নবী সাল্লাহ সাল্লাম বেশি বেশি নফল রোজা রাখছেন কারণ তিনি সেটা আমলের সুযোগ পাইছেন আর মহারমেরটা তিনি বলছেন কিন্তু নিজে করার সুযোগ পান নাই তার আগে ইন্তেকাল করেছে তাহলে আমরা তার এই নির্দেশনা অনুযায়ী মহারম মাসে নফল রোজা রাখার চেষ্টা করবো ঠিক আছে ভাই এটা গেল মোহরম মাসের আহ করণীয় প্রসঙ্গে এই মাসে এই একটি মাত্র মূল করণীয় বিশেষ সম্মানিত মাস হিসাবে যা যা তা আসেই মহরম মাস হিসাবে এই মাসের মূল করণীয় হলো এই মাসে বিশেষে বেশি কি রাখা নফল রোজা